আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। সো আইসিটি নিয়ে অনেকেই টেনশনে থাকো, অনেক ভয়ে থাকো, আর অনেক শিক্ষার্থীরাই এই আইসিটিতে একটুর জন্য A+ miss করে। সো এমনটা অনেক শিক্ষার্থীর হয়ে থাকে এবং আমি নিজেও দেখেছি যে তারা কি করে A+ miss করে শুধুমাত্র এই আইসিটির জন্যই। বাংলা ইংরেজি খুব ভালো করে পড়াশোনা করে, আইসিটিতে তারা শেষ মুহূর্তে কিভাবে গুছিয়ে পড়াশোনা করবে বা তাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত এটাই অনেকে জানে না। সো আমি এই টোটাল আইসিটিটাকে একদম গুছিয়ে তোমাদেরকে প্রিপারেশন করিয়ে দিব, শুরু থেকে শেষ পর্যন্ত যা যা প্রয়োজন সব কিছু দেওয়ার চেষ্টা করব এই আইসিটির উপর। সো দেখো, আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এসেছি যেন আইসিটি তুমি বুঝতে পারো, কিভাবে এমসিকিউ সলভ করতে পারবা, কিভাবে সিকিউ দিতে পারবা, সিকিউর ক কিভাবে আসবে। সো টোটাল একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। কোনটি বুলিয়ান আলজেব্রার মৌলিক উপপাদ্য? আমরা সবাই জানি উপপাদ্য কয়টি, আমরা যারা আইসিটি বিষয়টা পড়েছি বুলিয়ান উপপাদ্য, বুলিয়ান আলজেব্রাকেই মৌলিক উপপাদ্য বলা হয়, আবার মৌলিক উপপাদ্যকেই বুলিয়ান আলজেব্রার উপপাদ্য বলা হয়। এখন এটার ক্ষেত্রে আবার যোগ বিয়োগ আছে, যোগ গুণ আছে, যোগের আছে গুণের আছে। এখন যুগের ক্ষেত্রে এটা যুগের ক্ষেত্রে দেওয়া আছে, তাহলে যুগের ক্ষেত্রে কোনগুলো আমরা যদি জানি তাহলে এখান থেকে সঠিক উত্তর কোনটি সেটা সঠিক উত্তর করতে পারবো। খুব সুন্দর, দেখো এটা সিমিলার টাইপের দেওয়া আছে, a plus 1, a plus 1 যেটা দেওয়া আছে, যদি তোমাকে বলে যে a plus 1, এখন a plus 1 এর ক্ষেত্রে a plus 1 equals to a, a plus a equals to a, এটা সঠিক উত্তর হবে কিনা? দেখো যারা a plus 1 এর ক্ষেত্রে আমি বলবো যদি a plus 1 বলে তাহলে এটা 1 হবে। দেখো একটু বুঝে উত্তর করবা। এটার ক্ষেত্রে যদি আমি লিখি a plus 1 সেক্ষেত্রে 1 হয়, তাহলে এটা a plus 1 is equal to 1 দেওয়া আছে না এ দেওয়া আছে, এটা ভুল, তাহলে এটা সঠিক উত্তর হবে যদি 1 থাকতো। তারপরে দেখো a plus a, a plus a যদি দেওয়া থাকে তাহলে কি কি হতো, a plus a দেওয়া থাকলে a হতো, যদি a দেওয়া থাকে তার মানে এটা সঠিক উত্তর কি হবে বি, এটা রাইট। যদি আমরা দেখি এটা একটু মিলাই, a plus 0 যদি দেওয়া থাকে a plus 0 equals to কি হবে, a plus 0 equals to a হবে, এটার ক্ষেত্রেও কি হবে a হবে, তাহলে এটা যদি a থাকতো এটাও রাইট হইতো। তারপরে যদি a plus a এটা কি হবে, a plus a যদি দেওয়া থাকে তাহলে 0 হবে না। এভাবে তুমি যুগের ক্ষেত্রে গুণের ক্ষেত্রে এভাবে সুন্দর করে দেখবে যে গুণের ক্ষেত্রে আবার কোনগুলা দেওয়া আছে, গুণের ক্ষেত্রে ঠিক same a into 0 equals to কি হবে, a into 0 equals to 0, a into a দেওয়া থাকলে ইকুয়ালস টু কি হবে, a into a এর ক্ষেত্রে ইকুয়ালস টু a হবে। আবার a into 1 equals to কি হবে, a into 1 equals to কি হবে বলো, তোমরা যারা যুক্ত আছো দেখো a হবে, বুঝতে পেরেছো, a হবে। এটার ক্ষেত্রে আবার তোমরা ভালো করে দেখবে। তাহলে এইভাবে যারা যেই প্রশ্নগুলো দিবে তুমি সবার আগে উত্তর করতে পারবে। দেখো সিলেট বোর্ডে এটা 19-এ আসছিল, এটা হবে a plus a equals to a। পরবর্তী প্রশ্ন যেটা যেভাবে করেছে দেখি, a plus bc equals to a plus b ব্র্যাকেটের মধ্যে তারপরে এ প্লাস সি আলাদা করে গুণাকারে, এই উপপাদ্যটি কোনটি? নিচের অপশনগুলো কোথায়? এই যে দেখো, বিনিময়, অনুষঙ্গ, মৌলিক, বিভাজন। আরও দুইটা আছে ডি মর্গানের উপপাদ্য, আরেকটা কি আছে দেখো, অনুষঙ্গ ডি মর্গান এবং সহায়ক, ডি মর্গান এবং সহায়ক। তার মানে টোটাল কয়টা? টোটাল হচ্ছে 6টা। এই 6টা উপপাদ্য তোমাকে জানতে হবে এবং প্রত্যেকটার উপপাদ্য প্রত্যেকটা সুন্দর করে লিখে লিখে আমি বুঝিয়ে দিব আমাদের পেইড ব্যাচের ক্লাসে। সো জাস্ট এখন সঠিক উত্তরটা কি হবে? এটা সঠিক উত্তর হবে বিভাজন। বিভাজন উপপাদ্য এইটা, এটার আরেকটা উপপাদ্য আছে, জাস্ট আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কিভাবে তোমরা লিখবা বিভাজন উপপাদ্যের ক্ষেত্রে। A equals A into A, A into B plus C, B plus C, A into B plus C যদি বলি ইকুয়ালস টু, সেক্ষেত্রে কি হয় A into B plus C, এটার ক্ষেত্রে তুমি A plus B, A plus B, A plus B কি হবে? A into B plus A into C কি হবে? A into C. তাহলে ওই যে আরেকটা, এটার ক্ষেত্রে এই যে এটা দেওয়া আছে, এইটা আর এটা, মানে এটা 2 নাম্বার, এটা 1 নাম্বার। এই দুইটা উপপাদ্য হচ্ছে বিভাজন। বিভাজন উপপাদ্য কয়টি? দুইটি। ডি মর্গান উপপাদ্য কয়টি? দুইটি। আর মৌলিক উপপাদ্যগুলো আমি একটু আগে দেখানোর চেষ্টা করেছি। এভাবে প্রত্যেকটা উপপাদ্য তোমাদেরকে ধরে ধরে বোঝানোর চেষ্টা করা হবে আমাদের পেইড ব্যাচে। এখন Varsity প্লাস গুচ্ছ প্রি অ্যাডমিশন ব্যাচ, এখানে তোমরা HSC র পূর্বে যুক্ত হলে কি কি পাবে, কি কি ফ্যাসিলিটি আছে, সব কিছু দেখার চেষ্টা করো। দেখো HSC কোর্সের সাথে তোমরা পাবে তিনটা সাবজেক্ট, বাংলা, ইংরেজি, আইসিটি। এই টোটাল একটা গাইডলাইন তোমরা পাবে HSC র এই ব্যাচে যারা যুক্ত হবে। প্রাইভেট গ্রুপে ক্লাস নেওয়া হবে, লাইভে প্রাইভেট গ্রুপে নেওয়া হবে। তারপরে ৫,০০০ টাকার কোর্স মাত্র ২২০০ টাকায় তোমরা ভর্তি হতে পারবে যারা HSC র পূর্বে যুক্ত হবে আমাদের অ্যাডমিশন ব্যাচে, প্রি অ্যাডমিশন ব্যাচে। তারপরে দেখো HSC র পরপর অ্যাডমিশনের ক্লাস শুরু হবে। কবে থেকে ক্লাস শুরু হবে? ১লা মে ২০২৫। ১লা মে থেকে ক্লাস শুরু হবে। ক্লাসের পিডিএফ ফাইল তোমরা পেয়ে যাবে। অ্যাডমিশন পর্যন্ত পড়ার সুযোগ তোমরা পাচ্ছ, অর্থাৎ ৮ মাসের একটা প্রিপারেশন তোমরা নিতে পারবে এই HSC প্লাস অ্যাডমিশনের, অর্থাৎ দুইটাই তোমরা পাচ্ছ এই কোর্সের মাধ্যমে। তোমরা আলাদা করে আর HSC নিতে হচ্ছে না, HSC র জন্য তোমরা ফ্রি কোর্স পাচ্ছ, পাশাপাশি অ্যাডমিশনের জন্য তোমরা পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে পারছো। সো দেখো আমাদের এই কোর্সে মাত্র ২২০০ টাকা রাখা হয়েছে। এখন কিভাবে যুক্ত হবো ভাইয়া? দ্রুত করে আমাদের এই নাম্বারটিতে তোমরা কল করে ভর্তি হয়ে যাও, 01772771271। হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, ভালো করে একটু দেখো নাম্বারটি কি দেওয়া আছে, 01772771271। এই নাম্বারে দ্রুত করে কল করো, এখানে তোমরা যুক্ত হতে পারবে। অথবা আমাদের পেজের ইনবক্সে গিয়ে তুমি মেসেজ করো যে ভাই আমি যুক্ত হতে চাই, তোমাকে ভর্তি করিয়ে দেওয়া হবে। সো আইসিটি নিয়ে কোনো ভয় নেই, বাংলা ইংরেজি নিয়ে কোনো ভয় থাকবে না। HSC তে আমাদের ভালো একটা রেজাল্ট করতে পারবো।
অর্থাৎ আমাদের HSC তে A+ নিশ্চিত হবে, তারপরে আমাদের অ্যাডমিশনের একটা যাত্রা শুরু হবে, যে যাত্রায় আমি সফল হতে পারবো এই ব্যাচের মাধ্যমে। সো সবার জন্য শুভকামনা থাকবে, তোমরা দ্রুত করে ভর্তি হয়ে যাবে। যাবতীয় আইসিটির তথ্য তোমাদেরকে আমি দিব আমাদের এই প্রাইভেট সিক্রেট গ্রুপে ক্লাসের মাধ্যমে। সো সবার জন্য শুভকামনা রইল, সবাই পড়াশোনা করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।